গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি আমার বন্ধুরা সবাই ভালো আছে। বন্ধুরা আমরাও সবাই ভালো আছি। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এই ঘরে বিছানাটা পরিষ্কার করে তোমাদের ভাইপোকে বললাম, বাবা তুই সেই ঘরটায় গিয়ে বস, এই ঘরে বিছানাটা পরিষ্কার করবো। তো দেখো ঘরের সমস্ত কাজ সেরে, বাসি কাজ সেরে স্নান টান করে চলে এসেছি ঠাকুর দিতে। তবে হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু সেই ভুল করিনি, আজকে কিন্তু অনেক সকাল সকাল উঠেছি। আজকে কিন্তু 9 তারিখ, তোমাদের ভাইপোর কিন্তু সেকেন্ড এক্সাম। তো প্রথম এক্সামে যে ভুলটা হয়েছিল আজকে সেই ভুলটা হয়নি। আজকে অনেক মানে অনেকটাই সকাল সকাল উঠেছি, যার কারণে ধীরে সুস্থেই কাজটা করছি, তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই। তো যাই হোক, ঠাকুর ফাকুর দিয়ে চলে এসেছি রান্নাঘরে। এদিকে কুকারে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ। কী ডাল সেদ্ধ বলতো? ছোলার ডাল সেদ্ধ, বুঝেছো? ছোলার ডাল সেদ্ধটা কুকারে দিলে কী বলতো একটু তাড়াতাড়ি হয়ে যায় সেদ্ধটা। তো যাই হোক, দেখো এই পাশের কিন্তু আমার খাবার তৈরি হয়ে গেছে। আজকে কী খাবার বানিয়েছি বলতো? রুটি বানিয়েছি, আর একটু সিমই বানিয়েছি, আর বানিয়েছি ছোলার ডাল। ছোলার ডালটা কীভাবে বানিয়েছি বলতো? নুন হলুদ জল দিয়ে ছোলার ডালটা বসিয়ে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে যেতে নামিয়েছি। আর একটা বাটিতে জিরা লঙ্কা তেল করেছিলাম, নামিয়ে দেওয়ার পরে ওই জিরা লঙ্কা তেলটা ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ব্যাস, আমার ছোলার ডাল রেডি। তো তোমরা এরকম করে খেয়ে দেখবে, দেখবে খেতে কিন্তু দারুণ মানে দারুণ টেস্ট হয়। তো যাই হোক, তিনজনেই খাবার কিন্তু নিয়ে বেরিয়ে পড়েছি, তিনজনেই খেতে বসে গেছি, বুঝেছো? ওই যে বললাম না, আজকে তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, ধীরে সুস্থ সমস্ত কাজ হচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমাদের ভাইপোকে বললাম তুই এক কাজ কর, স্নানটা করে আয়। আর তোমাদের দাদার কিন্তু এখনও খাওয়া হয়নি, ও ধীরে সুস্থে খাচ্ছে। এদিকে তোমাদের ভাইপো স্নান করে নিয়েছে। এইবারে কী বলতো, কলেজে যাবে, সেই জন্য ড্রেস পরছে। এদিকে কী বলতো, তোমাদের ভাইপো তো চলে গেল, তোমাদের দাদা ভাইপো দুজনেই চলে গেছে, বসে থাকবো কেন? এদিকে রান্না বসিয়ে দিয়েছি, এপাশে ভাত বসিয়ে দিয়েছি, এপাশে গ্যাসটা জেলে কিন্তু কড়া বসিয়ে দিয়েছি। কড়াই কালকে কী বলতো একটু পাঁপড় ভেজেছিলাম, সেই পাঁপড় ভাজার তেলটাই রয়েছে। আর পরশু দিনে যে পমফ্রেট মাছ এনেছিল না, 3 পিস মাছ হয়েছিল, আর 3 পিস মাছ রেখে দিয়েছিলাম, কালকে তো নিরামিষই খাওয়া হয়েছে বলবো নাকি। তো ওই পমফ্রেট মাছটা কিন্তু আজকে বানাবো। কী দিয়ে বানাবো বলো তো? আলু দিয়ে বানাবো। দেখতে পাচ্ছ বড় বড় করে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে বানাবো আজকে পমফ্রেট মাছের ঝোল। তো যাই হোক, আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। কী করেছি বলো তো? বিশেষ কিছু করিনি, আজকে পমফ্রেট মাছ দিয়ে আলু দিয়ে লাল লাল করে ঝোল করেছি, আর করেছি ভাত। পমফ্রেট মাছটা কীভাবে বানিয়েছি বলো তো? কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর ধনে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে করেছি। অবশ্যই রয়েছে ভাত। তো বন্ধুরা, অনেক কাজ এখনও বাকি রয়েছে, তো চলো এইখানেই কিন্তু আমার ভিডিওটা শেষ করব। আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে এই বৌদির পাশে থেকো। তো টাটা।